কে ফোন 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 করে মানুষ আছে ফোনে মজে।
আছে না? এখন এখানে মানুষ নাই, কিন্তু বাড়িতে দেখেন ল্যাপের তলে একদম কম্বলের তলে ঢুকে একদম চ্যাটিং চলছে। কি চ্যাটিং? আগে বাড়ছে কই বলছে
কে ফোন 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 করে মানুষ আছে ফোনে মজে, ফোন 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 করে মানুষ আছে ফোনে মজে, জানে না সে কাকে কখন সাজাবে সে সাজে, জানে না সে কাকে কখন সাজাবে সে সাজে। রাতের ঘুমকে হারাম করে চ্যাটিং করে যায়, অবৈধ কাজে যুবক লিপ্ত হয়ে যায়।
হচ্ছে কিনা বাবা? বাপ মা বলছে বেটি কি করছিস, বেটা কি করছো? তো বলছে যে এই মা অনলাইনে পরীক্ষা দিচ্ছি। মমতা ব্যানার্জি মনে হয় রাত 12টা পর্যন্ত মনে হয় ওদের জন্য স্কুল খোলা রেখেছে নাকি বলে? আসলে দেখেন ওই কিন্তু ওই পরীক্ষা দেয় না ভাই, অন্য পরীক্ষা দিচ্ছে। কই বলতে আছে
কে রাতের ঘুমকে হারাম করে চ্যাটিং করে যায়, অবৈধ কাজে যুবক লিপ্ত হয়ে যায়। কারণ ইবাদত লাগে না ভালো, ইবাদত লাগে না ভালো, লাগে না মন কাজে, ইবাদত লাগে না ভালো, লাগে না মন কাজে। জানে না সে কাকে কখন সাজাবে সে সাজে, জানে না সে কাকে কখন সাজাবে সে সাজে। ফোন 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 করে মানুষ আছে ফোনে ব্যস্ত, ফোন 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 করে মানুষ আছে ফোনে ব্যস্ত, জানে না সে কাকে কখন সাজাবে সে সাজে। সাজানো গুছানো কত সুখেরই গো সংসার, মোবাইলের কারণে ভাঙলো কত সংসার।
অবশ্যই কেমন করে শুনবেন? হযরত তো বলে গেল কেমন করে। শ্বশুর বলতে আছে একটা নতুন বউ দেখবো। বউ দেখে আসলো ছেলের জন্য, বিয়ে করে নিয়ে আসলো ছেলে। এবার বিয়ে করে নিয়ে এসে স্বামী স্ত্রী বলছে, স্বামী গো আপনি বাইরে যখন যাবেন স্বামী আমাকে ভালো লাগবে না, তবে স্বামী একটা কথা বলবো। কি কথা বলো? বলছে যখন বাইরে যাবে তো কথা কিসে বলবো?
মোবাইলে স্বামী ছোট্ট মোবাইল এনে দিচ্ছে, মিনসা এগুলো নিব, এগুলো নিব না, কি নিব? Android video mobile. স্বামী স্ত্রী, স্বামী বলছে কেন বিবি? বলছে ছোট্ট মোবাইলে কথা বলে মন ভরে না, ভিডিও কলে দেখবো তাহলে তো মন ভরবে। এই বাবা ভিডিও কলে মোবাইল নিয়েছে, তো যেমন পুরীর সঙ্গে পুরি খেয়েছেন তো, পুরীর সঙ্গে তরকারি ফ্রি থাকে কিনা? মোবাইলে একটা অ্যাপস আছে ফেসবুক, তার সঙ্গে ফ্রি আছে মেসেঞ্জার। ফেসবুকে ভাই নতুন একটা সুন্দর করে ছবি লাগিয়ে দিয়েছে, ওই কালুয়া হবে যা হবে হোক, হ্যাঁ সুন্দর ছবি লাগিয়ে দিয়েছে, নায়ক আর নায়িকা লাগিয়ে টেকে ভাই এই তো ভাবছে বাপরে কত সুন্দর নায়ক রে, এক একটা হাই পাঠায়, এই হাই পাঠালছে, ওই বাই পাঠালছে, সালাম আলাইকুম করছে, সব কিছু হয়েছে, সালাম কালাম যা হবার হয়ে গেছে। কিছুদিন পরে ওই ছেলেটা বলছে তোমার বিয়ে হয়েছে। মেয়েটা কি উত্তর দিচ্ছে দেখেন, বলছে বিয়ে তো হয়েছে রেজিস্ট্রি, কিন্তু এখনো স্বামী নিয়ে যায়। তো এই ভাবলো যখন নিয়ে যায়নি তো আমি নিয়ে যাই। আর সকালে যেমন উঠছে তো খবর পেয়েছে যে এরকম টাইম এরকম অমুকের মেয়েটা বউটা পালিয়ে। এই সুন্দর সংসার মোবাইলে ভাই ভাঙছে সবাই না কিছু কই বলেছে
কে সাজানো গোছানো কত সুখেরই গো সংসার, মোবাইলের কারণে আজ ভাঙলো কত সংসার। কারণ কে ইবাদত লাগে না ভালো লাগে না মন কাজে, জানে না সে কাকে কখন সাজাবে সে সাজে।
আর আজকাল মানুষ জালসা শুনতে চায় না, কি শুনতে চায়? আজকাল যেমন আপনার মোবাইল নিয়ে মাদ্রাসার সামনে, রে বাপরে মাদ্রাসাটা কত সুন্দর রে, ছবি তুলে নিল। তারপরে যখন ফুলের মেলা গেল, এখানে ওখানে গেল, একদম ছবি তুলে স্ট্যাটাসে ছাড়ছে। কারণটা কি বলতে আছে,
সেলফি তুলতে গিয়ে কত জীবন চলে যায়, তবুও যুবক যুবতীরা পরোয়া করে না। কারণ কে ভাইরাল হওয়ার ভাইরাল হওয়ার ভাইরাল হওয়ার রিটার্ন শুধু বাজে গো তার মনে, ভাইরাল হওয়ার রিটার্ন শুধু বাজে গো তার মনে। জানে না সে কাকে কখন সাজাবে সে সাজে, জানে না সে কাকে কখন সাজাবে সে সাজে। সে সন্দ কবি বলতে আছে কে রিচার্জ ছাড়া যেমন তোমার মোবাইল চলে না, তেল ছাড়া তেমন তোমার গাড়ি চলবে না। রিচার্জ ছাড়া যেমন তোমার মোবাইল চলে না, আমল ছাড়া খোদা তোমায় জান্নাত দিবে না।
তাই মোয়াজ্জেম হোসেন, মোয়াজ্জেম হোসেন বলে শোনো, যেতে হবে কবর দেশে। মোয়াজ্জেম হোসেন বলে শোনো, যেতে হবে কবর দেশে। জানে না সে কাকে কখন সাজাবে সে সাজে, জানে না সে কাকে কখন সাজাবে সে সাজে।